বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চ্যানেলে আবার হাজির হলাম। তো আজকে একটুখানি একদম গোবিন্দভোগ চালের পোলাও বা বাসন্তী পোলাও যেটাকে বলে সেটা করছি। তো এখানে 1.5 কাপ মতো গোবিন্দভোগ চাল আছে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জলটা ফেলে দিয়েছি এবং আধা ঘন্টা রেখে দিয়েছি। তো ওই যেটুকু ভেজা ছিল তাতে চালটা জল সোক করে নিয়েছে। তো আধা ঘন্টা পরে আমি এতে একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইভাবে 10 মিনিট রেখে দেবো। খুব অল্প একটু হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, কাজু আর কিশমিশ ধুয়ে রেখেছি। একটু লাগছে গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা আর একটুখানি কেওড়া জল, ঠিক আছে? এই আর আমাদের একটু ঘি লাগবে। আপনারা সাদা তেলেও এটি করতে পারেন, কিন্তু ঘিতে করলে টেস্ট ভালো হয়। অনেকে তেজপাতাও দেন, বাট আমি তেজপাতা দিই না। তেজপাতা ছাড়াও করতে পারি, বাট আজকে তেজপাতা দেবো। তো চলুন ঘিটা গরম করি, তারপরে তেজপাতা আর একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো। এই গরম মশলা গুঁড়োটা আমার বাড়িতে করা, এর মধ্যে জায়ফল, জয়িত্রী এবং এলাচ, দালচিনি এবং লবঙ্গ এবং আপনার ওই স্টার আনিজ সব কিছু কাঠখোলায় ভেজে গুঁড়ো করা আছে। তো আমি এইটাই ইউজ করি, আপনারা নর্মাল গরম মশলাও ইউজ করতে পারেন। তো চলুন ঘিটা দিয়ে দিই। বন্ধুরা, ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটাকে একটু গলাই। এটা ছোট প্রেশার কুকার, তো বড় গ্যাসে আমি অল্প আছে করছি। নর্মালি ছোটো প্রেশার কুকার ছোটো গ্যাসে করা উচিত, বাট বড় গ্যাসে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আঁচটা অল্প রেখে যেন দেখবেন যে প্রেশার কুকারের এই তলার বাইরে যেন আঁচটা চলে না যায় কোনোভাবে। হ্যাঁ, তাহলে যে এবার এটা গলে গেল, এটা একটু গরম হোক, তারপরে আমি এই গরম মশলা গুঁড়োটা আর একটা তেজপাতা দেবো। বন্ধুরা, তেজপাতাটা 4 টুকরো করে দিয়েছি, এটা ছোটো তেজপাতা। এবারে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এর বেশি গরম মশলা গুঁড়ো আমার দরকার নেই, কেননা বেশি দিলে বেশি গন্ধ বেরোবে, আর যেহেতু কেওড়া জল দেবো তার জন্য। তো এটা কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। বেরোলেই আমি কি করব, এই চালটা দিয়ে হালকা করে ভেজে নেব। চালটা দেওয়ার সময় একটা কথা বলে রাখি যে যেহেতু প্রেশার কুকারে করছি, চাল আর জলের অনুপাতটা খুব প্রয়োজনীয়। তার জন্য চালটা দেওয়ার সময় অবশ্যই কাপে বা বাটিতে মেপে দেবেন। যত কাপ চাল তত কাপ জল। এই ভেজা চাল যত কাপ দেবেন তত কাপ জল দেবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্রেশার কুকারে করার একটা টেকনিক, ঠিক আছে? তো আমি এটা মেপে দিচ্ছি। দেখুন, এটা এই বাটির এক বাটি হয়েছে। তো আমি এইটা এর মধ্যে সোজা ঢেলে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে এবার আমি হালকা করে ভেজে নেব। খুব মিডিয়াম আছে, এটাকে ভেজে নেব। আর হলুদ দেবো না, একটু নুন দেবো আর স্বাদ মতো মিষ্টি দেবো। খুব মিষ্টি মিষ্টি অনেকে করে, আবার অনেকে একটু কম মিষ্টিও খায়। তো এটা আপনার পছন্দ মতো। আমরা একটু মিষ্টি মিষ্টি করব, যেহেতু বাসন্তী পোলাও, ঠিক আছে? তো এই হালকা করে ভেজে নিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি, তলায় লেগে যাচ্ছে। তো ভাজা হয়ে গেলে এবারে একটু নুন দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু নেড়ে নিচ্ছি। চিনিটা জল দিয়ে দেবো, এখনই দেবো না। এবারে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি এই বাটিটা, এক বাটি চাল নিয়েছিলাম, এক বাটি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এই যে এক বাটি জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমার গ্যাসটা কিন্তু কমানো আছে। স্বাদ মতো চিনি দিয়ে দেবো, আর এরপরে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি কেওড়া জল দিয়ে দেবো। স্বাদ মতো চিনি, গোলমরিচ, কেওড়া জল দিয়েছি। কেওড়া জলটা এমনভাবে দেবেন যাতে খুব কড়া গন্ধ না হয়। খুব কড়া গন্ধ হলে খেতে পারা যাবে না, একটু অসুবিধা হবে। এবার আমি প্রেশার কুকারটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে মিডিয়াম আঁচে আমি 3টে সিটি দেবো, একদম মিডিয়াম আঁচে। এখানে আঁচ কিন্তু হাই করা যাবে না, মিডিয়াম টু লো আছে, এটা 3টে সিটি দিতে হবে। জলটা দেওয়ার প্রসঙ্গে একটা কথা বলে রাখি, অনেকে একটু গরম জল দেন, আমি দিই না। গরম জল দিলেও হয়, না দিলেও হয়। তো আমার কোনো দিন অসুবিধা হয়নি গরম জল না দিয়ে। তো আমি আজকে গরম জল দিইনি, কোনো দিনই দিই না। আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। তবে চাল আর জলের রেশিওটা কিন্তু একটু দেখে নেবেন, যে চালটা যখন দেবেন, ওই ভেজানো চালটা, হলুদে মাখানো ভেজানো চালটা দেবেন, যত কাপ বা যত বাটি চাল তত বাটি জল, এইটা যেন অন্যথা না হয়, তাহলেই কিন্তু পোলাও ঝরঝরে হবে। কেন প্রেশার কুকারে পোলাও করতে গেলে এটাই একটা টাসেল হয় যে পোলাওটা গলে গেল বা ঝরঝরে হলো না। সিটি পড়তেই যায়, মিডিয়াম আছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। হুইসলিং করছে, এই এক্ষুনি হুইসেলটা পড়বে। আঁচটা দেখুন এরকম মিডিয়াম আছে, জাস্ট তলায় লেগে আছে। যেরকম কুকার হবে ঠিক এরকম যেন সেটিংটা থাকে। যদি একটু বড় কুকার হয় একটু বেশি আঁচ হবে। এটা একদম ছোট কুকার, 1.5 লিটারের, খুব অল্প যেহেতু। আপনারা যে কোনো কুকারে করতে পারেন। একটা সিটি পড়লো, আরও দুটো সিটি পড়বে, এরকম আঁচেই পড়বে, ঠিক আছে। দুটো সিটি পড়লো, আর একটা পড়বে। এবার থার্ড সিটিটা পড়তে যায়। ঠিক আছে, এইবারে আমরা কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো এবং ফুল প্রেশারটা রাখবো। এখানে কিন্তু কোনো খোলাখুলির ব্যাপারই নেই। তো গ্যাসটা আমরা বন্ধ করে দিলাম। এবার ফুল প্রেশারটা যেতে 10 মিনিট টাইম লাগবে। ছোটো কুকার, বড় কুকার হলে মিনিট 15 লাগে, ছোটো কুকারে 10 মিনিটে চলে যাবে। ফুল প্রেশারটা যাক, খুলে দেখাচ্ছি। তারপরে এই কাজু কিশমিশটা আছে, এটা দিয়ে দেবো। তো প্রেশার প্রায় রিলিজ হয়ে গেছে, এইটুকু প্রেশার আমি রিলিজ করে দিলাম। এবার আমি খুলছি, দেখুন একদম ঝরঝরে পোলাও, রংটাও কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা।
দেখতেই পাচ্ছেন। আপনারা এটা অবশ্যই ফলো করুন। এবারে কাজু কিশমিশটা মিশিয়ে দিচ্ছি, এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই প্রেশার রিলিজ থেকে এই মেশানো একটু কিন্তু ভিডিও কাট করিনি, কন্টিনিউয়াস দেখালাম। মানে অনেক সময় অনেকে ভাবেন যে আগে থেকে পোলাও করে রাখা ছিল আর দেখিয়ে দিচ্ছে, তা কিন্তু না। চাল আর জলের পরিমাপটা যে কতটা ঠিকঠাক হয়েছে সেইটা দেখানোর জন্য কিন্তু ভিডিওটা আমি আর কাট করিনি, এখনও কাট হয়নি। কারণ অনেক সময় সময়ের জন্য আমরা কাট করে দিই, তার কারণ হচ্ছে যে খুব লং ভিডিও হলেই আপলোড করতে একটু সমস্যা হয়, কিন্তু আমি সেটা করিনি। দেখুন একটুখানি কেটে কেটে নিচ্ছি, এই দেখুন কি সুন্দর হয়েছে। ঠিক আছে, এবারে আমি এটাকে সার্ভ করব। দেখুন বন্ধুরা কি সুন্দর সার্ভ হয়ে গেছে। এটাকে আপনারা মাটন, চিকেন, পনির যে কোনো কিছুর সাথে আমরা এটা সার্ভ করতে পারি। আপনারাও করবেন এবং এইভাবে অবশ্যই ফলো করবেন। দেখেছেন কত সোজা, খালি চাল আর জলের রেশিওটাকে যদি সঠিকভাবে আপনারা মেনটেন করেন না, তাহলে দেখবেন যে খুব সুন্দর এই পোলাওটা আপনারা বানাতে পারবেন। এবং এটা বাসন্তী পোলাও। হোপ যে এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব। এবং যারা নতুন বন্ধুরা আছেন তারা কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্লিজ সাপোর্ট করবেন। Thank you. আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করবেন। নমস্কার।